একবার হেসে দেখুন, ব্যথা নেই কোথাও, যেটুকু ছিল কিঞ্চিত সেটুকু উধাও। সত্যি সত্যি হাসতে পারলেই জীবন সুন্দর। তাই হাসি খুশি থাকুন, যেভাবেই হোক, মন খারাপ শরীর খারাপ যাই হোক না কেন, মুখে একটা হাসি ফুটিয়ে রাখুন। কি দরকার গোটা দুনিয়াকে দেখানোর যে আপনি ভালো নেই? হয়তো বিশ্বাস করবে না, কিন্তু আপনার গোমড়া মুখ দেখে চারপাশের অনেকেই মনে মনে আনন্দ পায়। মানুষ বরাবরই অন্যের ভালো দেখতে পারে না। আপনার মন খারাপ করা চেহারা কিংবা স্ট্যাটাস দেখে আপনার শত্রুরাও মজা পায়। কি দরকার ফ্রিতে ওদের আনন্দ দেওয়ার? তার চেয়ে বরং হাসি খুশি থাকুন। মিথ্যে মিথ্যে না, সত্যি সত্যি ব্যস্ত থাকুন, যা ভালো লাগে সেটা নিয়েই ব্যস্ত থাকুন। ভালো থাকতে বেশি মানুষ লাগে না। ফ্রেন্ড সার্কেল যথেষ্ট কেউ না থাকলেও আপনি একাই ঘুরতে বের হয়ে যান। প্রিয় খাবারটা পেট ভরে খান, প্রিয় গানটা শুনতে শুনতে ব্যস্ত রাস্তায় হাঁটতে থাকুন, সূর্যাস্তের দিকে চেয়ে থাকুন, জ্যোৎস্নার আলো মুঠোয় নিয়ে বাড়ি ফিরুন। ভালো থাকতে যা যা করতে হয় তাই করুন, তবুও মন খারাপ করা একদম নিষেধ, এসব চলবে না। আপনার যে শত্রুটাকে আপনার অসহ্য লাগে তার দিকে তাকিয়ে একগাল হাসুন। বিশ্বাস করুন, তার কানের নিচে চড় দিলেও সে এত কষ্ট পাবে না যতটা কষ্ট পাবে আপনার ভালো থাকা দেখে। আর যারা কাছের মানুষ তারাও আপনার হাসি খুশি থাকা দেখে আরও বেশি ভালো থাকবে। হাসি সংক্রামক, দেখবেন আপনাকে দেখে তারাও হি হি করে হাসা শুরু করবে। শত্রুর প্রতি প্রতিশোধ নিতে হলেও হাসুন, বন্ধুকে হাসাতে হলেও হাসুন। নিন্দুকেরা পাগল বলবে, ছাগল বলবে, বলুক, তারা হাসতে পারে না, তারা হাসতে জানে না, তারা ভালো থাকতে জানে না, তারা শুধু হিংসে করতে জানে। তাই হাসতে শিখুন, ভালো থাকতে শিখুন, নিজেকে নিজেই ভালো রাখতে শিখুন। বিশ্বাস করুন, আপনার কাউকে লাগবে না। ভালো থাকতে কাউকে লাগে না, নিজেকে লাগে শুধু, নিজের ইচ্ছাটুকু লাগে শুধু। আর যারা সব সময় হাসে তারা সুন্দর, আর সৌন্দর্যের শক্তি কল্পনাতীত।